তত খালি মানুষ।
তো ব্র্যাক অফিসও তাহলে তো বিকাশ যেহেতু, তাহলে ব্র্যাক অফিসও তাহলে ইসরায়েল, তাহলে ইসরায়েলের তো সবাই সহযোগিতা করতেছে।
হ্যাঁ,
আমি তো ব্র্যাকের মধ্যে আছি, ব্র্যাকের কিস্তি বন্ধ তাহলে।
আপনি আপনি ব্র্যাক আছেন কোনটা
ও বড় ব্র্যাকে
দিতে পারে?
ইসরায়েল পণ্য বাতিলের উদ্যোগে যেখানে একটা গণমিছিল যাচ্ছে গাজীপুর চৌরাস্তা।
তো রাস্তা কোনটা? এই সামনে ওই যে গাড়ি।
এটা এটাই চৌরাস্তা ভাই।
আমরা যাবো যে বামে বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় কৃষি।
কৃষি গবেষণা যাবেন কি সোজা?
সোজা। সোজা না বামে যাওয়া লাগবে? না না, আকারে ব্রিজ পার হয়ে নিচ দিয়ে আসলে সোজা যাবেন গা।
একে সোজা,
সিএনজি যাওয়া লাগবে না? হ্যাঁ, সামনে ব্রিজ পার হয়ে ওভার ব্রিজ নিচ দিয়ে পার হইলে বেশি পাইবেন।
হ্যাঁ যা যাবো, ওখানেই পাবেন, যা যাবেন গাড়ি আছে।
আরে ওই যে ওভার ব্রিজটা আছে না, ওভার ব্রিজ পার হইলে সিএনজি অটো সব পাইবেন।
ওই ওভার ব্রিজটা পার হলেই আপনি গাড়ি পাবেন, ট্রাকও আছে। মানুষ ইসরায়েল পণ্য প্রতিরোধে দেখেন সেনাবাহিনীরা সব সব পাহারা দিচ্ছে যাতে যেন গাড়ি ভাঙচুর যেন না করে, মানুষ সুশৃঙ্খলাভাবে সুন্দর যেন পরিবেশে যেন একটা মিছিল করতে পারে।
সেনাবাহিনীরা পাহারা দিচ্ছে,
এখন প্রশাসনেরা সেভাবে পাহারা দিচ্ছেন। আমরা চাই ঠিক এইভাবেই দেশ নিয়ন্ত্রণ রাখুক এবং সবাই ঐক্যজোটভাবে ইসরায়েল পণ্য বাতিলের ডাক দেয়। প্রত্যেকটা ব্যক্তি থেকে সর্বোচ্চ জায়গা থেকে ইসরায়েল পণ্য বাতিল করার উদ্যোগ নেওয়া দরকার নিজে থেকেই। সবাই যদি আমরা পণ্য কেনা বাতিল করে দেই, অবশ্যই কোম্পানি অতি শীঘ্রই দেউলিয়া হয়ে যাবে। কিনবো না, এক মাস দুই মাস না কিনলে সমস্যা কি? এক দুই মাস কিনলে না কিনলেই তো, দুই এক মাস না কিনলেই তো দেশ অটোমেটিক দেউলিয়া হয়ে যাবে।
বাংলাদেশে বন্যা আছে না,
ওরা ইসরায়েলিরা বেশি দিন লাগতো না, অল্প দিনের মধ্যে ওরা ধ্বংস হয়ে যাবে।
সামনে
ঠিক আছে,
মাঝখানে। হ্যাঁ,
মানুষ সব অফিসের কাজ ফেলে ঐক্যজোটভাবে দেখেন সব চৌরাস্তা এক উদ্যোগে এক ডাকে এককভাবে নিজ দায়িত্বে এখানে এসেছেন। দেখেন সব মানুষ, সব আমরা মেইন মেইন ভিডিওগুলো তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সব যে মূর্তির সামনে ধরা
আজ শনিবার বারো তারিখ, গাজীপুর চৌরাস্তায় চান্দনা গাজীপুর চৌরাস্তা বাসন ইউনিয়নের শ্রমিক সাধারণ মানুষ, রিক্সার ড্রাইভার, গাড়ির ড্রাইভার, ছোট ছোট ব্যবসায়িকরা সব,
কি করে? আমি ভিডিও করবো বুঝবো
কোনো ভাঙচুর নাই, শান্ত শিষ্ট, কোনো মারামারি নাই, কোনো ভাঙচুর নাই, কোনো গ্যাঞ্জাম নাই, সব সুশৃঙ্খলাভাবে সুন্দর।
না, শান্ত শিষ্ট আন্দোলন করে দেয়, ভাঙচুর করলে মহিলা নারী দেখছেন,
ইসরায়েল পণ্য বাতিলের জন্য সবাই ঐক্যজোটভাবে আসছে। দেখেন চতুর্দিক থেকে রোডের চারপাশ থেকে একখান একভাবে আসছে সবাই।
মহিলা পর্যন্ত ব্যানার হাতে নিয়ে বেরিয়ে গেছে।
দেখেন আমরা সবচেয়ে খুশি একটা জিনিস, দেখেন আমাদের ছেলেদের চেয়ে বর্তমানে মেয়েরাই ইসরায়েল পণ্য বাতিলের জন্য মিছিলে আসতে আসতে। দেখেন দেখেন প্রত্যেকটি নারীর হাতেই পতাকা, ইসরায়েল পণ্যের পতাকা। ইসরায়েলের পণ্য বাতিল করুন, ফিলিস্তিনের পক্ষে থাকুন, ইসরায়েলকে বাতিল করুন। এই যে আপনার মোহাম্মদ ভাই, হ্যাঁ সামনে যাইতে আছি, হ্যাঁ হ্যাঁ, ডাইনে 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 ডাইনে। রে ভাই পাগল হয়েছে নাকি?
সব তো বোট বাজার মনে হয়, এটা ডাক দিছে বোট বাজার, মানে বোট বাজারে সব জায়গা আছে। হুম, ওইদিকে এটা তো ডাকছে বোট বাজার বাইপাস থেকে।
ঢাকা রোডের অফিস বন্ধ, ঢাকা রোডের বন্ধ।
ভাই আসলে এমবি লাগছে, এই দেখি তো কোনো এমবি দোকান খোলা আছে নাকি? হ্যাঁ, এমবি বাড়াই।
ওই যে বিধান খোলা।
হ্যাঁ,
আমি লাগবো না, ভিডিও
ইউটিউবে ঢুকবো, ইউটিউবে ইউটিউবে লাইভে ঢুকবো।
কই যাবেন? বাজার
এই যেটুক থাকা যায় জায়গা
বাইপাস বন্ধ যাই।
এমবি বাড়াই।